আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালটা পার হয়ে এখন দুপুরটা হয়ে গেল। শুভ দুপুর। প্রকৃতির সৌন্দর্য আসলে মাঠে ঘাটে মানুষ কাজে কর্মে সব জায়গায় মানুষ ব্যস্ত। আর দুপুরের সৌন্দর্য খুব দারুণ একটা সুন্দর। দুপুরের সৌন্দর্যটা অনেক সুন্দর। আসলে দুপুরের সৌন্দর্য মানে এটা আসলে তুলনা করা যাবে না। দুপুরের সৌন্দর্য খুবই দুপুরের সৌন্দর্য আসলে যে যার মতো করে ব্যস্ত, সবাই সবাই মতো করে ব্যস্ত। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল বানসা বাজার। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল বানসা বাজার, খুবই সুন্দর একটা বাজার, ভাইরাল বানসা বাজার। আর এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান।
দুটো দলের শিরোপা প্রত্যাশী দল। দু দলের মধ্যে পয়েন্টের ব্যবধান 2।
কি রে, মেসেজ লইছি নি? হুম।
মোহামেডানের পয়েন্ট 12, প্রাইম ব্যাংকের 10।
ভর দুপুরবেলা আসলে বের হওয়াটা আসলে খুবই সুন্দর একটা বিষয়। ভর দুপুরবেলা আসলে খুবই সুন্দর এবং প্রকৃতির সৌন্দর্য দুপুরবেলাটা তো চারিদিকে সৌন্দর্য এবং প্রকৃতির সৌন্দর্য সব মিলিয়ে এমনই হয়। আর খুব সুন্দর সময়টাকে উপভোগ করবেন। যখন প্রকৃতির সৌন্দর্য আপনার পাশে থাকবে তখন প্রকৃতির সৌন্দর্যকে ইয়ে করে নেবেন। কারণ হচ্ছে মানুষে সারা জীবন ব্যস্ততা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু সময় হয় না নিজেকে সময় দেওয়ার। আর যা তা অন্তত নিজেকে সময় দেওয়ার সময় যখন হাতে আসবে তখনই সময় দিবেন। নিজেকে সময় দেওয়াটা হচ্ছে সবচেয়ে জরুরি। পৃথিবীতে কোনো জিনিস চিরস্থায়ী নয়। হ্যাঁ, প্রকৃতির সৌন্দর্য যে বিষয় নিয়ে কথা বলি না কেন, প্রকৃতির সৌন্দর্য মাঠে ঘাটে যেখানে বলেন সুন্দর তো সুন্দরে, সুন্দরকে সবসময় উপভোগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you. দুপুরবেলা আসলে অনেক হাওয়া আর রামগঞ্জের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর একটা সময়, খুব সুন্দর। আর অনেকে বলতেছে ভিডিওর কোয়ালিটি, আসলে ভিডিওর কোয়ালিটি নিয়ে আসলে এটা ভিডিও সবসময় তো ভালো হয় না, ভিডিও কোয়ালিটিও নিয়ে অনেক ইয়ে হয়। আর ভালো ক্যামেরা হলে তো অবশ্যই ভিডিও ভালো হওয়ার কথাই। আমি তো আসলে সবসময় লং ভিডিও বানাইতে পারি না, যাই ভিডিও বানাই তো দুই একটা ভিডিও আসলে ভিডিও কোয়ালিটি ভালো হবে, ভিডিওর কোয়ালিটি ভালো হবে, ভিডিওর কোয়ালিটি অনেক টাইম ব্যাপার, ভালো ক্যামেরা।